পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ফাল্গুন মাস চলছে। এই পবিত্র ফাল্গুন মাসে আপনারা কিন্তু ভুলেও এই পাঁচটি জিনিস আপনার গৃহে আনবেন না, তাহলে কিন্তু সমূহ বিপদ আপনাদের জীবনকে তছনছ করে দেবে, জীবন ছারখার হয়ে যাবে। এই পাঁচটি জিনিস যদি গৃহের মধ্যে আনেন তাহলে জীবনটা যে কোন পথে যাবে সেটা আপনারা নিজেরাও কল্পনা করতে পারবেন না। আমরা আমাদের গৃহকে অতি পবিত্রভাবে রাখার পরেও যখন গৃহের মধ্যে অমঙ্গল সাধিত হয় তখন বুঝতে হবে আমাদের চলনে কোনো না কোনো কিন্তু সংকট নেমেছে, আমরা কোনো না কোনো ভুল কর্ম করছি, আমাদের আচার ব্যবহার নিশ্চয়ই কোনো না কোনোভাবে খারাপ ফল প্রদান করছে। তাই সবার প্রথম যে কর্মগুলোকে আমাদের নজর রাখতে হবে সেটা হলো আমাদের আচার ব্যবহার, চালচলন, অভ্যাস, এছাড়া আমাদের কর্ম এবং আমরা কোন দিকটাকে বেশি ভালোবাসছি, এগুলো কিন্তু মেন জিনিস। এগুলো যত বেশি করে আমরা ভাবতে থাকবো ততই কিন্তু আমাদের মঙ্গল সাধিত হবে। আমাদের কর্ম যদি খারাপ হয় তাহলে কি হবে? আমাদের জীবনটাও খারাপ হবে, আমাদের ভবিষ্যতও খারাপ হবে, আমাদের সমস্ত কিছুই কিন্তু খারাপ হতে থাকবে ধীরে ধীরে। কর্মকে তাই আগে শুদ্ধ করতে হবে। অনেকে আছেন অসৎ কর্ম নিজেকে নিয়োজিত করেন, অসৎ কর্ম করে বেড়ান, অসৎ পথে চলেন, অসৎভাবে চলার চেষ্টা করেন, কর্মটাকে সঠিক করেন না। যে কর্ম করার মধ্য দিয়ে অন্যের ক্ষতি হয় সেই কর্ম করতে থাকেন, যে কর্মের মধ্য দিয়ে অন্যের চোখের জল ফেলতে হয় সেই কর্ম করতে থাকেন। যারা এমনটা করেন তাদের জীবন কিন্তু তছনছ হয়ই হয়। তাই অতি অবশ্যই আপনারা কিন্তু আপনার গৃহে এই অপকর্ম, অর্থাৎ আপনার দ্বারা যেন এই অপকর্ম না হয় সেদিকটা কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন। এছাড়া আমাদের চাল চলন অভ্যাস ব্যবহার, এই চারটি জিনিস, চাল চলন অভ্যাস ব্যবহারটাকেও কিন্তু ঠিক করতে হবে। আমরা আমাদের চাল চলন অভ্যাসকে যদি না ঠিক করি, কেমনভাবে চলছি, কেমনভাবে থাকছি, কেমনভাবে লোকের সাথে ব্যবহার করছি, কেমন কথা বলছি, কেমনভাবে আমরা অন্যের সাথে ব্যবহার করছি, বা আমাদের দ্বারা কারো চোখের জল পড়ছে কিনা, কাউকে দুঃখ দিচ্ছি কিনা, এই জিনিসগুলো যদি না মাথায় নিয়ে চলি তাহলে কিন্তু আমাদের জীবন বৃথা হয়ে যাবে। এই জিনিসগুলোকে আগে ভাবতে হবে, ভাবনা চিন্তা করে তবেই কিন্তু এগিয়ে চলতে হবে, না হলে কি হবে, জীবনটাই তছনছ হয়ে যাবে। আমরা যদি সবসময় নিজেদের টানে ভাবতে থাকি তাহলে কখনোই কিন্তু নিজেদের উন্নতি সাধিত করতে পারবো না। আমরা প্রতি প্রত্যেককে সাথে নিয়ে চলার চেষ্টা করব এবং যাতে প্রতি প্রত্যেকের মঙ্গল হয় সেই কর্মটা কিন্তু বেশি করে করার চেষ্টা করব। এছাড়া আমাদের গৃহে যে জিনিসটা, অর্থাৎ আমাদের এই দেহ মন্দিরে যে জিনিসটা কখনোই তোলা উচিত না সেটি হচ্ছে অহংকার। এই অহংকারকে সারা জীবন কিন্তু দূরে রাখতে হবে। অহংকার যত বেশি করে আমাদের গৃহে অর্থাৎ এই দেহ মন্দিরে আমাদের দ্বারা বাইরে বার হবে, ততই কিন্তু আমরা অমঙ্গলের পথে চালিত হব। হিংসা, এই হিংসাটাও এমন একটা জিনিস যে হিংসাকে যদি না আমরা দূরে রাখতে পারি তাহলে কিন্তু মহা মহা সমস্যায় পড়ব। তাই হিংসাকে সবার আগে দূরে রাখতে হবে। হিংসা যদি না আমরা দূরে রাখতে পারি তাহলে কিন্তু সংকট যেমন আমাদের জীবনকে তছনছ করবে, ঠিক তেমনভাবে মহা মহা সমস্যা আমাদের জীবনে নেমে আসবে। তাই হিংসাকেও কিন্তু দূরে রাখতে হবে। এছাড়া পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের বলা কথাগুলো যদি না আমরা না মানি, আমাদের জীবন থেকে যদি আমরা বহির্ভূত হয়ে যাই। এছাড়া যে জিনিসটা আমাদেরকে আমাদের গৃহে কখনোই তোলা উচিত না, সেটা হচ্ছে কামনা, বাসনা, লালসা। এই তিনটে জিনিস, কামনা, বাসনা, লালসা যদি মনের মধ্যে থাকে তাহলে কিন্তু ঘোর অমঙ্গল আমাদের দেখা দেবে। কখনোই কোনো রকম কামনা করা উচিত নয়, কোনো রকম বাসনা করা উচিত নয়, লালসার বশে কোনো কর্ম করা উচিত নয়। এই কামনা, বাসনা, লালসা, এই জিনিসগুলো যে আমাদের জীবনকে তছনছ করে দেয় সেটা আমরা হয়তো অনেকে জানতে পারি, কিন্তু যখন জানি তখন আমাদের আর কিছু করার থাকে না। তাই আমাদেরকে আগে থেকে সাবধান হতে হবে। যদি প্রকৃতরূপে ভালো থাকতে চাই, প্রকৃতরূপে উন্নতি করতে চাই, প্রকৃতরূপে যদি আমরা আমাদের জীবন থেকে সংকটকে দূরে করতে চাই, তাহলে অতি অবশ্যই আমাদেরকে এই কামনা, বাসনা, লালসা থেকে দূরে থাকতে হবে। অতি অবশ্যই আমাদেরকে পরম দয়ালের চরণে নিজেদেরকে ন্যস্ত করতে হবে। এছাড়া আর অন্য কোনো কিন্তু পথ নেই। জীবনটা অনেক সংকটপূর্ণ হবে যদি আমরা ভুল পথে চালিত হয় এই জিনিসগুলোকে চেয়ে বসি। পরম দয়াল বলেন, তুমি কর্ম করে যাও। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সঠিক কর্ম করার বিধান দিয়েছেন, সৎ পথে চলার বিধান দিয়েছেন, সৎ পথে চলার কথা বলেছেন। এছাড়া আচার ব্যবহার অভ্যাসকে ঠিক করার কথা বলেছেন, আমাদের চলন চরিত্রকে ঠিক করার কথা বলেছেন। অহংকার যাতে না করি, কোনো প্রকার কামনা বাসনা লালসা যাতে আমাদের মনে না জাগে সে বিষয়ে তিনি লক্ষ্য রাখার কথা বলেছেন। যে বিষয়গুলোকে লক্ষ্য রাখলে আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারবো, নাহলে এই জিনিসগুলো যতদিন আমাদের এই দেহ মন্দির, অর্থাৎ আমাদের গৃহ, এই যে দেহ মন্দির এটাই তো আমাদের গৃহ, এই গৃহে যতদিন আমরা রাখবো ততদিন কিন্তু মহাসংকটে পড়ব। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে কিন্তু এই জিনিসগুলোকে আজই বর্জন করুন, এগুলোকে ত্যাগ করে পরম দয়ালের আশীর্বাদ নিয়ে জীবনে এগিয়ে চলার চেষ্টা করুন। দেখবেন অনেক অনেক ভালো থাকবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।